আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। খুব সুন্দর সুন্দর কিছু আজকে আমরা শেরখান বাদশাহ টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে থাকবে। এগুলো কিন্তু হচ্ছে কাজ করা, সম্পূর্ণ কটনের ভিতরে কাজ করা থাকবে। প্রাইস থাকবে 500 টাকা এবং 600 টাকা, মানে 550 টাকা এবং 600 টাকা, দুইটা রেট দেখাবো।
600, 550 আর 600,
ওকে, আচ্ছা, তো শুরুতেই দেখাবো একদম ডিজিটাল প্রিন্ট করা চমৎকার একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা, হাতাটা কটনের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে পুরো বডিটা কিন্তু আমরা এই কাজ করা থাকবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600।
কালার আছে কয়টা?
ঠিক আছে, কালার মাত্র 6টা।
আচ্ছা, কালার হবে টোটাল 6টা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। বডি হবে 38 থেকে 42।
হ্যাঁ,
আচ্ছা, 38 থেকে 42 হবে বডি সাইজ, লং হবে 42-44। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, সবগুলোর ভিতর কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে? এটা দেখেন অনলি 600 টাকা।
প্রতিটার ভিতরে আছে,
এই যে প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে।
ভিতরে আছে
অনলি 600 করে টু পিস পেয়ে যাচ্ছেন। এটা হবে পায়জামাটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে প্যারট গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা সেম প্রাইস অনলি 600 টাকা। 3 সেট নিলেই হোলসেল। যারা নিত্য নতুন টু পিস চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলোর স্টক লিমিটেড, আসে আর শেষ হয়ে যায়। আর নতুন প্রোডাক্ট তো বর্তমানে কিন্তু হচ্ছে কারখানায় অনেক বেশি ভিড়। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কটনের ভিতরে থাকবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, একদম ডিজিটাল প্রিন্টের উপরে জারি সুতোর কাজ করা, আরি কাজ করা থাকবে, ঠিক আছে? এটাও থাকবে অনলি 600 টাকা। এগুলো ঈদ স্পেশাল কালেকশন, নিত্য নতুন ডিজাইন মানে কিন্তু Radia Fashion House. এই যে দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে অনলি 600 টাকা। 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের ভিতরে। এটা কিন্তু প্লাজো কাট পাবেন। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রচুর ঘের এবং খুবই সুন্দর। প্রাইস থাকবে 550 টাকা।
550।
এটা 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। বডি হবে 38 থেকে 44, তাই না?
হ্যাঁ, এটা একটা
কালারগুলো দেখেন, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে মাস্টার্ড কালার। কালারগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন। দেন এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, একদম অনলাইন ভাইরাল একটা টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। কালার আছে কয়টা? 3টার মতো। প্রাইস থাকবে 550।
আরো কালার আছে, আমাদের ফোন দিলে আমরা দেখাবো।
আচ্ছা, এটাও 550।
হ্যাঁ, 550।
এই দেখেন অনলি 550, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা কটনের ভিতরে থাকবে। কালার আছে টোটাল 4টা। এটা মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা ম্যাজেন্ডা কালার থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে 550 টাকা। এটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু কট সুতোর কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর। 38 থেকে 42 বডি পর্যন্ত পাওয়া যাবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা বেড়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
এটা দেখেন, এটা হবে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, খুবই নাইস একটা ডিজাইন থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।